ফল এবং ফুলে ভরপুর ইউরোপের দেশ রোমানিয়া। মাশাআল্লাহ, কত সুন্দর চেরি ফল। এই চেরিগুলো আমরা আজকে পারবো। সো আপনাদের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা পারি এবং এগুলো প্যাকেট করি।
হ্যাঁ হ্যাঁ, এত বড় রাখেন না, দরকার নাই।
সো সবাই সাথে থাকুন। চেরি বাগানের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি। আমাদের আজকে উইকলি অফ ডে, ছুটির দিন, এই জন্য আমরা আজকে যাচ্ছি চেরি বাগানে। দেখি কত কেজি পারতে পারি। আমরা এখন আসছি চেরি ফল পাড়তে বাকাউতে। সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো চেরি ফলের সম্পূর্ণ বাগান।
ঠিক আছে,
আমার সাথে আছে এই দুলাল ভাই, এদিকে আছেন,
পারেন
এই দুলাল ভাই আছে, এই যে নুর আলম।
এদিকে আন। হ্যাঁ, আর
দুলাল ভাই ঠিক আছে না? এই হচ্ছে চেরি, অনেক বড় বাগান। এই সম্পূর্ণ বাগানে চেরি আছে। এই যে দুলাল ভাই চেরি পাড়তেছে।
সময় নষ্ট করেন না, একদম দেখছেন হেরা ধুম ধারে শুরু করছে।
সো এখন আমি
এদিক এই যে পাতাটি ভাবে টান
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওটা চলবে না, কইয়া দিছি,
আজকে আমরা চেরি বাগানে আসছি চেরি ফল পাড়তে।
দিয়ে দিছি না করে দিয়ে দিছি, এটা তো গেছে তো
এই হচ্ছে চেরি ফল, এখানে বিশাল বড় বাগান, সেই বাগানে আসছি আমরা। আজকে দেখা যাক কত কেজি পাড়তে পারি। এটা রোমানিয়ার বাকাও অবস্থিত চেরি বাগান। মাশাআল্লাহ অনেক সুস্বাদু এবং মিষ্টি, দেখতে অনেক সুন্দর। আমরা অলরেডি ছাপ্পান্ন কেজি পারছি। হচ্ছে আমরা তিনজন, দুলাল ভাই, নুর আলম ভাই। বিশাল বড় বাগান। আমরা গাছ থেকে আগে ডাল পাড়ছি, ডাল থেকে এখন আস্তে আস্তে ঝুড়িতে রাখতেছি। রোমানিয়াতে এখন হচ্ছে ফলের সিজন, তাই না দুলাল ভাই? আপেল, মালটা, কি কি ফল পাওয়া যায়? আপেল, মালটা, চেরি, ব্ল্যাকবেরি, আলু বোখরা, কয়েকটা।
আলো বোকারা লাইট দিবি।
সো আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই সময় চেরিগুলাই ছিল কাঁচা এবং বলছিলাম যে আমি পরবর্তীতে আপনাদের পাকলে এগুলো ভিডিও করে দেখাবো, এই জন্য আজকে এই ভিডিওটা বানাইলাম।
একটা গাছ প্রচুর চেরি ধরে। এই চেরি দিয়ে মূলত অ্যালকোহল, মদের মদ তৈরি করে, জুস তৈরি করে এবং বিভিন্ন দেশে এক্সপোর্ট করে। রোমানিয়াতে মূলত সবচেয়ে বেশি চেরি উৎপাদন হয়। আমি আরেকটা ভিডিওতে, নেক্সট ভিডিওতে আপনাদের আপেল বাগান নিয়ে যাব, আপেল দেখাবো। আমাদের যে মালিক মিস্টার উইলিয়াম, তার অনেকগুলো বাগান আছে, আপেলের বাগান, মালটার বাগান, চেরির বাগান, আঙ্গুর আঙ্গুর আছে,
মালটা আছে,
মালটা আছে। সো মূলত রোমানিয়াতে চেরির বাগান অ্যাভেলেবেল পাওয়া যায়।
কলার বাগান আছে।
আঙ্গুর আঙ্গুরটা অ্যাভেলেবেল, প্রতি বাসা বাড়িতেও দেখি যে আঙ্গুর আপেল গাছ রাখে। আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশ জন, মানে তিরিশ চল্লিশ জন তো আসছি না একসাথে, তিরিশ চল্লিশ জন একসাথে আসছি। আমরা দেখি কতক্ষণ পারতে পারি। আমরা সকাল নয়টায় আসছি, এখন মনে হয় সাড়ে এগারোটা বাজে। অলরেডি আড়াই ঘন্টা হয়ে গেছে। আড়াই ঘন্টা আমাদের প্রায় ষাট সত্তর কেজি হয়ে গেছে। আমরা একটু সুন্দরভাবে গুছায় কাজ করতেছি, এই জন্য হয়তো একটু টাইম লাগতেছে। গাছ ভর্তি ফল, এক একটা গাছে কয় মন হইব দুলাল ভাই?
Fine, I'll be fine.
কয় মন হইব আইডিয়া?
Fine, I will be.
দশ বারো মন প্রতি গাছে।
I said it's fine. I feel this way sometimes. Only a minute more.
আমরা এই যে চেরি পারছি,
Just some hours pass by.
তাই আমরা আজকে পারলাম, কেন পারছি আরো
I'm into the thought that
চলেন যাই, চলেন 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 চলেন।
মোটামুটি অনেকগুলোই পারলাম।
it's silence in my heart.
দেখি এখন কয় কেজি হয়।
It's just my own self and some sirens on the way. Mm-hmm. Mm-hmm. Fine, I'll be fine.
Fine, I will be.